অসমিয়া জাতীয়তাবাদের নেতৃত্ব দিয়েছিলেন জুবিন। সিএ এর তীব্র বিরোধিতা করেছিলেন জুবিন। বৃক্ষরোপণের কথা বলেছিলেন জুবিন। গাছ কাটার পক্ষপাতী ছিলেন না জুবিন। এইসব কথা উল্লেখ করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে চিঠি পাঠিয়েছিলেন অসম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। সাংবাদিকদের মঙ্গলবার নিজেই কথাগুলো জানালেন দেবব্রত।
অসমীয়া জাতীয়তাবাদক নেতৃত্ব দিছিল। বৰ্তমান যি জাতীয়তাবাদ সংকটত পৰিছে বুলি আমি সকলোৱে জানো আৰু অসমত কা আইন বলবৎ হোৱাটো নিবিচাৰিছিল। শিল্পীগৰাকীয়ে এই বুলিও কৈছিল, মোৰ মৃত্যু হ'লেও মই অসমত কা বলবৎ হ'বলৈ নিদিওঁ। আৰু এনেধৰণৰ তেওঁ বৃক্ষৰোপণৰ কথা কৈছিল। তেওঁ আমাৰ আৰু অন্যান্য বিভিন্ন দিশত আছিলে। সেই গতিকে মই গোটেইখিনি কথা তদন্ত যাতে সাঙুৰি লয়, মই সেইটো ইচ্ছা প্ৰকাশ কৰিছিলোঁ।
জুবিনের রহস্য মৃত্যুর তদন্তের সঙ্গে এইসব বিষয়ের কি সম্পর্ক আছে, এই প্রশ্ন উঠলে দেবব্রত বলেন, রাজ্য রাজনীতির সঙ্গে জড়িত সবকটা ইস্যুতে জুবিনের মতামত, জুবিনের সঙ্গে জড়িত সবকটা বিষয় যাতে তদন্তে অন্তর্ভুক্ত হয়, এর জন্য এটা উল্লেখ করা প্রয়োজন ছিল।
সমালোচনা সহ্য কৰিব নিবিচৰা, এই দেশত গণতন্ত্ৰ ধ্বংস কৰিব বিচৰা মানুহ আছে যিসকলে সমালোচনা সহ্য কৰিব নোৱাৰে। তেনেকুৱা কোনোবা এলিমেণ্টৰ তেওঁ বলি হ'ল নেকি, সেই কথাও জানিব লাগিব।
সমালোচনা সহ্য করতে পারে না যে রাজনীতি, যে রাজনৈতিক শক্তি গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, এমন কোনো শক্তি জুবিনের রহস্য মৃত্যুর সঙ্গে জড়িত কিনা সেটাও খতিয়ে দেখতে হবে। মঙ্গলবার সাংবাদিকদের কি বলেছিলেন দেবব্রত, আরও একবার শুনে নেওয়া যাক।
সমালোচনা সহ্য কৰিব নিবিচৰা, এই দেশত গণতন্ত্ৰ ধ্বংস কৰিব বিচৰা মানুহ আছে যিসকলে সমালোচনা সহ্য কৰিব নোৱাৰে। তেনেকুৱা কোনোবা এলিমেণ্টৰ তেওঁ বলি হ'ল নেকি, সেই কথাও জানিব লাগিব।
হাইকোর্টের বিচারপতির তত্ত্বাবধানে সিআইডির তদন্তে সাহায্য করুক সিবিআই, এমনটাই দাবি ছিল দেবব্রতর।
24 ছেপ্টেম্বৰ বা 25 ছেপ্টেম্বৰত প্ৰধানমন্ত্ৰী ৰাষ্ট্ৰপতি দ্ৰৌপদী মুৰ্মুলৈ পত্ৰ লিখি এই ঘটনাৰ বাবে উচ্চ ন্যায়ালয়ৰ ন্যায়াধীশৰ তত্বাৱধান, মই তেওঁক অনুসন্ধান কৰিবলৈ কোৱা নাই, তেওঁক ছুপাৰভাইজনত CIDয়ে চলোৱা তদন্তত CBI সহযোগ কৰিব লাগে বুলি আহ্বান জনাইছিলোঁ।
এখানেই শেষ নয়, সিআইডির এসপির পরিবর্তে কেন সিএম ভিজিলেন্সের এসপিকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, এই প্রশ্ন তুলে দেবব্রতর দাবি,
যিমানখিনি বিষয়া আছে CIDত, CID বিষয়াবিলাকৰ উপৰিও যিগৰাকী 2 নম্বৰ বিষয়া ইনভেষ্টিগেটিং অফিচাৰ বুলি কৈছে, তেখেত হ'ল CM ভিজিলেন্সৰ। আৰু CM ভিজিলেন্সক আপোনালোকে আছাম পুলিচৰ ৱেবছাইটত গৈ চাব, directly control by chief minister বুলি লিখা আছে। সেই গতিকে যদি তেখেতৰ পাৰদৰ্শিতা আছে এনেকুৱা কেছত, তেখেতক CM ভিজিলেন্সৰ পৰিৱৰ্তে CIDলৈ কেলৈ লৈ যোৱা নাই? এনেকুৱা ধৰণৰ কথাখিনিৰ কাৰণে বোধ কৰোঁ এই কথাটো আহিছে। এই কথাটো কিন্তু চৰকাৰে ভাবিবলগীয়া।
জুবিন ইস্যুতে বিরোধীরা লাগাতার আক্রমণের লক্ষ্য করে নিচ্ছেন মুখ্যমন্ত্রীকে, কিন্তু মঙ্গলবার যে অভিযোগ আনলেন সাধারণত সংযত স্বভাবের দেবব্রত, তা অভূতপূর্ব। গুরুতর এই অভিযোগের পর এবার কি জবাব দেয় শাসক দল, সেটাই দেখার বিষয়। Bureau report, NKTV Bangla.